প্রতিদিন অন্তত একটি ফল খান আপনার শরীর সুস্থ থাকবে বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস আপনার ঘাড় ও গলার ব্যথা থেকে মুক্তি দিতে পারে এবং এর পাশাপাশি মেরুদণ্ড সুস্থ রাখে একজন মানুষের উচ্চতা নির্ধারিত হয় তার বাবা ও তার ওজন নির্ধারিত হয় মায়ের মাধ্যমে মানুষের মস্তিষ্ক তিনটি জিনিসের দিক থেকে নজর ফেরাতে পারে না তা চোখের নজর হোক বা মনের নজর হোক আর সে তিনটি জিনিস হচ্ছে খাবার আকর্ষণীয় মানুষ ও বিপদ ডানহাতি মানুষেরা খাবার জীবনের সময় ডান চোয়াল ব্যবহার করেন অ্যালবার্ট আইনস্টাইনের মতে যদি পৃথিবীতে মৌমাছি না থাকে তাহলে পৃথিবীর সব মানুষ চার বছরের মধ্যে মারা যাবে পৃথিবীতে এত বেশি প্রজাতির আপেল রয়েছে যে আপনি যদি প্রতিদিন ভিন্ন প্রজাতির একটি করে আপেল খান তারপরও সব প্রজাতির আপেল খেতে আপনার বিশ বছর সময় লাগবে আপনি খাবার ছাড়া প্রায় চার সপ্তাহ অর্থাৎ আঠাশ দিন বেঁচে থাকতে পারলেও এগারো দিন না ঘুমালে আপনার মৃত্যু অনিবার্য যারা অনেক বেশি হাসেন তারা অন্যান্য মানুষের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ভালো স্বাস্থ্যের অধিকারী বলা হয় হাসি বিষণ্নতা রোগের সবচাইতে বড় ঔষধ ধূমপানের কারণে যত মানুষ মারা যায় ঠিক তত মানুষই অলসতা এবং পরিশ্রমবিহীন জীবনের জন্য মারা যান মানুষের মস্তিষ্ক উইকিপিডিয়াতে যত তথ্য রয়েছে তার পাঁচ গুণ তথ্য ধারণ ক্ষমতা রাখে আমাদের দেহ ত্রিশ মিনিটে যতটা তাপমাত্রা নির্গত করে তা দিয়ে দেড় লিটার পানি ফোটানো সম্ভব আমাদের পাকস্থলিতে যে অ্যাসিড রয়েছে তার রেজর ব্লেড গলিয়ে ফেলতে সক্ষম মানুষ আনমনে আপনার জুতোর দিকে নজর দেবেন এটি মানুষের প্রাকৃতিক একটি ব্যাপার তাই সুন্দর জুতো পড়ুন কারণ মানুষ অনেক সময় জুতো দেখেই ব্যক্তিত্ব নির্ধারণ করে ফেলেন গ্রন্থনা অধ্যক্ষ মহসী আলী আঙ্গুর সম্পাদক ও প্রকাশক মুজিবনগর খবর ডট কম মেহেরপুর